আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নাইট্রোজেন এবং ফসফরাস একই গ্রুপের মৌল হলেও তাদের যোজনী ভিন্ন কেন, অর্থাৎ নাইট্রোজেনের যোজনী 3 কিন্তু ফসফরাসের যোজনী 3 এবং 5 কেন হয়, এই বিষয়টা আমরা দেখব। তো নাইট্রোজেন যে আছে, নাইট্রোজেন এর পারমাণবিক সংখ্যা হলো 7। তো নাইট্রোজেন 7 এবং ফসফরাস হলো 15। তো আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি নাইট্রোজেনের, তাহলে দেখতে পাবো 1s2 2s2 2p 2p3। তাহলে আমাদের এখানে নাইট্রোজেনের শেষ কক্ষপথে মোট ইলেকট্রন আছে 5টি। তো নাইট্রোজেনকে যদি আমরা উত্তেজিত করি তাহলে আমরা দেখতে পাবো নাইট্রোজেন 1s2 2s 2px 2py 2pz। তাহলে এই যে পাঁচটি যে ইলেকট্রন, এই পাঁচটি ইলেকট্রন যদি আমরা ভাগ করি 1 2 3 4 5, তাহলে আমাদের এখানে নাইট্রোজেন এর ইলেকট্রন দেখতে পাচ্ছি 3টি। তাহলে বেজোড় ইলেকট্রন যেহেতু 3, তাই নাইট্রোজেনের যোজনী হলো 3। তাহলে ফসফরাসকে যখন আমরা উত্তেজিত করব বা আমরা প্রথমে ইলেকট্রন বিন্যাস করে দেখি 1s2 2s2 2p6 3s2 3p3। তাহলে আমরা ফসফরাসের যেই শেষ কক্ষপথে ইলেকট্রন দেখতে পাচ্ছি 5টি। তাহলে আমরা যদি বের করে দেখতাম যে গ্রুপ বের করার নিয়ম কি, যে কোনো মৌলের শেষ ইলেকট্রনটি যদি পি অরবিটালে প্রবেশ করে তাহলে পি ও এস এর মোট ইলেকট্রনের সাথে 10 যোগ করলে আমরা তার গ্রুপ পাই। তাহলে পি এবং এস এর মোট ইলেকট্রন অর্থাৎ 3 যোগ 2 যোগ 10 যদি আমরা দেই তাহলে দেখতে পাচ্ছি আমরা গ্রুপ পাচ্ছি 15। ঠিক একইভাবে ফসফরাসের গ্রুপ পাবো আমরা কত, ফসফরাসের গ্রুপ পাচ্ছি আমরা 3 2 3 যোগ 2 যোগ 10, তাহলে পাচ্ছি 15। তাহলে দেখো একই গ্রুপের মৌল কিন্তু ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করে কেন? তাহলে এই যে ফসফরাসের যোজনী আমরা কয়টি দেখতে পাচ্ছি? ফসফরাসের যোজনী আমরা 3টি দেখতে পাবো। কিভাবে দেখি আমরা, ফসফরাসকে যদি আমরা উত্তেজিত করি, ফসফরাসকে আমরা উত্তেজিত করলে দেখতে পাবো যে 15 1s2 2s2 2p6 2p6 এবং 3s 3px 3py 3pz। তো আমরা যদি ইলেকট্রন দেই 1 2 3 4, কিন্তু এখানে 5 দিলে আমরা যোজনী দেখতে পাচ্ছি ফসফরাসের যোজনী কত 3। কিন্তু ফসফরাসের ক্ষেত্রে এখানে 3d orbital থাকায় ফসফরাসকে যদি আমরা আরো উত্তেজিত করি তাহলে এর ইলেকট্রনগুলো ডিতে চলে যায়। অর্থাৎ আমরা যদি এখানে দেখিয়ে দেই যে 3dxy, তাহলে এখানে একটা ইলেকট্রন এই যে 3dxy এ চলে যায়, তাহলে এখানে যোজনী কত হচ্ছে? যোজনী হচ্ছে 5। তাহলে এই নাইট্রোজেন যে আছে, নাইট্রোজেনের 2d orbital না থাকায়, নাইট্রোজেনের 2d orbital না থাকায় নাইট্রোজেনের শেষ ইলেকট্রনটি ডি অরবিটালে আর যেতে পারে না, তাই নাইট্রোজেনের যোজনী শুধুমাত্র 3 হয়, 5 হতে পারে না। কিন্তু ফসফরাসের ডি অরবিটাল থাকায় শেষ ইলেকট্রনটি ডি অরবিটালে চলে যায়, তাই নাইট্রোজেন ফসফরাসের যোজনী 3 এবং 5 হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।